আমার আপু যখন আমার আপুকে আম্মু যখন ডিসেম্বরে ভর্তি করাইছে তখন ওই ও ক্লাসগুলো করতে তো আমার কাছে অনেক ভালো লাগতো, তাই আম্মুকে বলছিলাম।
এখন যে ZAREEF first হলো, আইসক্রিম কি ZAREEF খাওয়াবে না আমরা খাওয়াবো?
আমার মনে হয় Shikho অ্যাপে সিকিউ এক্সামটা অ্যাড করলে একটু ভালো হতো।
কিভাবে বলবা বলো তো, আমাকে কনভিন্স করো, ধরো আমি তোমার বন্ধু। আচ্ছা বাহ, আমরা একজনের সাথে কথা বলতে গিয়ে আমাদের দুইটা Shikho স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল। আরেকটা সেলফি হবে, আমরা তিনজন মিলে জারিনের সাথে মেকআপ নিয়ে গল্প করবো, মেহেদি নিয়ে গল্প করবো, কিন্তু আগে তো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হতে হবে, তাই না? ZAREEF কোথা থেকে জয়েন করেছো? ZAREEF-এর বাসা কোথায় বলো তো?
আমি চট্টগ্রামের এর মিরসরাই উপজেলার হাজী ফকিরহাটে থাকি।
চট্টগ্রামে মিরসরাই জেলা হাজী ফকিরহাটে। তারপর ZAREEF-এর পাশে এটা কে?
আমার আপু
তোমার আপু? তোমার আপু কিসে পড়ে?
ক্লাস এইটে পড়ে।
আপনাদের Shikho-তে ক্লাস
আচ্ছা, আপুকেও হাই দেই। আপুকে হাই দাও, বলো যে মিস হাই দিয়েছে।
আচ্ছা। আমার আপু আপনাদের Shikho-তে ক্লাস করে।
বলো।
তাই? আপুর নাম কি?
জারিন সুবা সাদিয়া।
জারিন সুবা সাদিয়া। তাহলে জারিন, ZAREEF দুজনেই আমাদের Shikho student. দুজনকে আমরা কবে দেখবো তাহলে অফিসে ইনশাল্লাহ?
ম্যাডাম, হাই ম্যাডাম, কথা বলেন।
ঢাকায় আসলে অবশ্যই আমাদের অফিসে আসবা, হ্যাঁ?
ঠিক আছে ম্যাম।
ZAREEF, আম্মু আব্বু কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ।
আব্বু নাই, আব্বু মারা।
আমার আব্বু মারা গেছে।
আচ্ছা, I am so sorry. আম্মু কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছে? আম্মু কি বলে এই যে ZAREEF first হয়েছে, আম্মু খুশি হয়েছে?
আম্মু বলছে, আম্মু খুশি হয়েছে, আম্মু বলছে পরের বার আরো ভালো করতে হবে।
ইয়াস, ইনশাল্লাহ ভালো তো করতে হবে। তা আম্মুও তো খুশি হলো, ZAREEF কতটা খুশি হয়েছে?
আমি অনেক খুশি হয়েছি।
অনেক খুশি। কোন সাবজেক্ট ZAREEF-এর সবচেয়ে ফেভারিট বলো তো?
ইংলিশ।
ইয়েই, তাহলে আমাদের সাবজেক্ট সবচেয়ে ভালো লাগে না? তারপর ZAREEF, এই যে তুমি Shikho-তে ফার্স্ট হলা, এখন এখানে Shikho'র কথা তুমি Shikho-তে ভর্তি হওয়ার আগে ফার্স্টে কোথায় শুনেছিলে?
আমার আপুর কাছে।
মানে তোমার যে বড় বোন আমাদের কাছে আছে ওর কাছ থেকে?
জি।
তোমার স্টার্টিং কিভাবে হয়েছে, লাইক তুমি শুরু কিভাবে করেছো?
আমার আপু যখন আমার আপুকে আম্মু যখন ডিসেম্বরে ভর্তি করাইছে তখন ওই ও ক্লাসগুলো করতে তো আমার কাছে অনেক ভালো লাগতো, তাই আম্মুকে বলছিলাম, তা আম্মু ভর্তি করিয়েছে।
যে আমিও ভর্তি হব। তাই? তো তুমি যখন ক্লাস করো এখন তো মানে তখন তো আপুরটা দেখতা, এখন তো তুমি নিজে করো। এন্ড তুমি যদি ভর্তি হয়েছো প্রবাবলি জানুয়ারিতে, তাই না?
জি।
চার মাস হয়ে গেছে।
জি।
তো তোমার কেমন লাগছে ক্লাস করে? তোমার এক্সপিরিয়েন্স কেমন?
এ তো আমার কাছে অনেক ভালো লাগতেছে ক্লাসগুলো।
তাই? অনেক বেশি ভালো লাগতেছে না একটু একটু ভালো লাগতেছে?
জি। অনেক বেশি ভালো লাগতেছে।
তাই? বাহ, আচ্ছা। তাহলে ZAREEF তো ভা- ভাল লাগছে বোঝাই যাচ্ছে, কারণ ZAREEF তো ভালো না লাগলে ফার্স্ট হতো না, তাই না? এখন যে ZAREEF first হলো, আইসক্রিম কি ZAREEF খাওয়াবে না আমরা খাওয়াবো?
কে খাওয়াবে আইসক্রিম? ZAREEF, আমার ক্লাস করছো ইংলিশ?
জি ম্যাম, করছি।
ভাল লাগছে না পচা লাগছে?
ভাল লাগছে।
হ্যাঁ, এমনি এমনি বলতেছো না সত্যি সত্যি? <laughs>
সত্যি সত্যি।
সত্যি সত্যি? আচ্ছা, তাহলে আমি যদি ZAREEF-কে জিজ্ঞাসা করি, ZAREEF Shikho-তে সারাদিন কতক্ষণ পড়ো? লাইক কতক্ষণ টাইম দাও তুমি Shikho-তে?
আমি Shikho-তে টাইম দিই দুই ঘন্টা।
দুই ঘন্টা সারাদিনে? ধরো শুধু মানে ক্লাস করো, তাই না? এর বাইরে আর কিছু দেখো বা করো?
ক্লাস করি দুই ঘন্টা।
ক্লা- মানে Shikho অ্যাপের মধ্যে
ক্লাস করি দুই ঘন্টা।
সারাদিনে দুই ওকে, আর কি করো লাইক অ্যাপে?
না, লাইভ ক্লাস করি দুই ঘন্টা, আর রেকর্ডেড ভিডিও, তারপর কোয়াইস অ্যানিমেটেড ভিডিও, সবগুলা মিলে আরো এক দুই ঘন্টা করি।
আচ্ছা, তাহলে ZAREEF ক্লাসও করে, কুইজও, আবার অ্যানিমেটেড ভিডিওস, এক্সাম গুলোও তো দেয় ZAREEF ঠিকঠাক, তাই না?
জি।
বাহ, মাশাআল্লাহ, ভেরি গুড। আমি যদি বলি Shikho-তে কোন ফিচার, কোন জিনিসটা তোমার সবচেয়ে ভাল লাগে? ধরো লাইভ ক্লাসের ব্যাপারটা, নাকি এই যে কমেন্ট করে কথা বলি, নাকি গ্রুপে পোস্ট, কি তোমার সবচেয়ে ভাল লাগে?
Live class.
Live class, আর কি ভাল লাগে?
লাইভ এক্সাম ভাল লাগে।
আচ্ছা, লাইভ এক্সাম ভাল লাগে। কেন এই লাইভ এক্সাম কেন ভাল লাগে?
কারণ আমি পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারি, সেজন্য ভালো লাগে।
ওরে বাবা, আর সবচেয়ে পচা লাগে কি? <laughs>
কোনোটা পচা লাগে না।
ওরে তাই, বাহ, মাশাআল্লাহ। ওকে, এখন আমাকে বলো তো ZAREEF, এই যে তুমি ক্লাসগুলো করো, তোমার তো অনেক টিচারের সাথে এভাবে তোমার পরিচয় আছে, তাই না? বাংলার অনেকজন টিচার, তো টিচাররা তোমার কি মনে হয় কতটা ফ্রেন্ডলি তোমার সাথে?
প্রচুর।
প্রচুর।
জি।
তোমার কেমন লাগে এই যে টিচাররা ফ্রেন্ডলি বা বন্ধুর মতো?
ভালো লাগে।
ভাল লাগে? এ- একটা ওয়ার্ডে বলতেছো, মনে হচ্ছে বেশি ভাল লাগে না। বেশি ভাল লাগলে তো বড় করে বলতা যে অনেক ভাল লাগে, অনেক জোস।
অনেক বেশি ভালো লাগে।
অনেক বেশি, তো তিনটা ওয়ার্ড, অনেক ভাল লাগে থেকে অনেক বেশি ভাল লাগে। <laughs>
অনেক বেশি ভালো লাগে।
কেউ বকাটকা দেয় ZAREEF-কে? ধরো ক্লাসে কিছু বোঝো না, আপু কখনো বকাটকা দিছি যে না কেন বোঝোনি?
না।
দেয় না, না? তাহলে Shikho'র টিচাররা অনেক ফ্রেন্ডলি। ধরো এখন যদি ZAREEF-এর ক্লাসে, তুমি যে স্কুলে পড়ো, তোমার বন্ধুরা কি জানে তুমি Shikho-তে পড়ো?
না, জানে না।
জানে? কেন জানে না? বলনি?
কতজন, অনেকজনকে বলছি, আবার অনেকজনকে বলি নাই।
কেন বলনি? বলবা না? বলবা যে তোমরা জানো আমি কোথায় পড়ি, আমি Shikho-তে পড়ি, আমি আবার ফার্স্টও হই, আমি আবার টিচারদের সাথে কথাও বলি। বলতে হবে, হ্যাঁ, আমরা সবার সাথে শেয়ার করব।
ঠিক আছে।
তখন ধরো ZAREEF-কে যদি ZAREEF-এর কোনো বন্ধু জিজ্ঞাসা করে যে তুই তো ওখানে পড়িস, আমার কি ওখানে ভর্তি হওয়া উচিত নাকি, তো তুমি কি ওকে সাজেস্ট করবা যে হ্যাঁ তুইও চলে আয়, নাকি বলবা যে না না আসিস না, টিচারগুলো অনেক বকা দেয়?
আমি বলবো আসার জন্য।
তাই? কিভাবে বলবা বলো তো, আমাকে কনভিন্স করো। ধরো আমি তোমার বন্ধু, আমি বললাম কিরে ZAREEF তুমি তো ফার্স্ট হয়ে গেলা, আমাকেও বলো।
আমি বলবো যে উম, কি বলে Shikho'র টিচাররা অনেক ফ্রেন্ডলি, তাই তুমি আসো এখন এবং সেখানে অনেক ভালো করে পড়ায়, সেটা বলবো।
ও, তাই?
জি।
ওকে। এখন Shikho অ্যাপে, এই যে আমাদের অ্যাপটা আছে না, অ্যাপে আর কি অ্যাড করলে তোমার মনে হয় ভালো হতো? তুমি নতুন আর কি কি দেখতে চাও?
আমার মনে হয় Shikho অ্যাপে সিকিউ এক্সামটা অ্যাড করলে একটু ভালো হতো।
আচ্ছা, সিকিউ, শুধু তো এমসিকিউ এক্সাম গুলা দাও, সিকিউ অ্যাড করলে ভালো হতো না? Thank you. হ্যাঁ, এটা খুবই অবজার্ভ করে ZAREEF answer দিল। এখন আচ্ছা, ZAREEF-এর ফেভারিট টিচার কে Shikho-তে?
Shikho-তে আমার সব থেকে ইংলিশে সব থেকে ফেভারিট টিচার হলেন আপনি।
এখন তো আমি আসছি দেখে আমাকে বলতেছো। <laughs> আমি না এসে এখন অন্য কেউ আসলে তো তাকে বলতা যে আপনি সবচেয়ে ফেভারিট টিচার?
না।
Thank you so much ZAREEF, অনেক অনেক ধ- আমি অনেক খুশি হয়ে গেলাম, আজকে আমার দিনটাই ভালো যাবে। এখন আমি ZAREEF-কে যদি জিজ্ঞাসা করি ZAREEF Shikho নিয়ে ওভারঅল কি বলবে, তখন ZAREEF কি বলবে?
আমাকে যদি বলা হয় Shikho নিয়ে কি বলবে, আমি তখন বলবো যে Shikho'র টিচারগুলো অনেক ভালো করে পড়ায়, তারপর Shikho-তে অনেক ভালো করে বোঝানো হয়, তারপর কোনো কনসেপ্ট যদি না বুঝে রেকর্ডেড ক্লাস দেখে তা বোঝা যায়, তাই ভালো লাগে, সেটা বলবো।
তাহলে তাহলে তোমার Shikho অনেক পছন্দ।
জি।
এন্ড তুমি যদি, আমি যদি অনেস্টলি জিজ্ঞাসা করি, ধরো তোমার আগের ক্লাসের অবস্থা থেকে তোমার এখনের ক্লাসের যে উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, এটা তুমি কতটুকু বলবা যে আমি ক্লাসেস গুলো করে আমার এতটুকু লাভ হচ্ছে? বা আমি ধরো আমি যদি ম্যাথের কথা বলি, তুমি তো বললা যে ম্যাথ করতে একটু পচা লাগে, ম্যাথ করতে আগে কি আরো বেশি পচা লাগতো, এখন একটু কম পচা লাগে এমন, নাকি না আগের মতো ইমপ্রুভ হচ্ছে না, বা গ্রামার আগে যেরকম বোরিং লাগতো এখনো বোরিংই লাগে, কোনো ইমপ্রুভমেন্ট নাই?
না, আগে বেশি লাগতো, এখন একটু কম লাগে।
আলহামদুলিল্লাহ, বাহ, মাশাআল্লাহ।
আস্তে আস্তে।
আস্তে আস্তে প্র্যাকটিস করছো এই জন্য।
জি।
তারপর ZAREEF-এর আজকে স্কুল ছিল না?
জি ছিল।
কখন স্কুল ZAREEF-এর? কোন স্কুলে তুমি?
আমি মসজিদিয়া বদরুস সোবহান চৌধুরী উচ্চ বিদ্যালয়।
উচ্চ বিদ্যালয়। কয়জন, কয়টা স্টুডেন্ট তোমার ক্লাসে?
আমাদের ক্লাসে মোট সিক্সটি ফোর জন।
Sixty four, okay. So সবার মধ্যে ZAREEF একাই Shikho-তে পড়ে?
জি।
না, তাহলে তো হলো না, সবাইকে বলতে হবে। তাহলে সবাই মিলে পড়ার পর আমি দেখব ওই অতজনের মধ্যে ZAREEF-এর রেজাল্ট কি হয়। তখন আমি দেখবো যে কে ফার্স্ট হয়, মিরসরাই থেকে কি ZAREEF আবার ফার্স্ট হয় নাকি কি হয়, এটা দেখবো তখন আমি।
ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে? কি কি হবা ZAREEF বড় হয়ে?
আমি বড় হয়ে বুয়েটে পড়তে চাই।
মানে ইঞ্জিনিয়ার হতে চাও? ইনশাল্লাহ।
জি।
বাহ, খুবই ভালো। কি ইঞ্জিনিয়ার হবে? ইঞ্জিনিয়ার হয়ে কি করবা? আমাদের অ্যাপে নতুন ফিচার সিকিউ এক্সাম অ্যাড করে দিবা? <laughs> ZAREEF, ঢাকায় কবে আসছো লাস্ট?
আমি ঢাকায় দুই হাজার তেইশ সালে আসছি।
আ অনেক আগে আসছো। এবার এবার ঢাকায় আসলে কি কি করবা?
জানি না।
Shikho-তে আসবা না?
প্রথমে জি আসবো প্রথমে।
ইয়েস, ফার্স্টে হচ্ছে Shikho-তে আসবো। তারপর আমরা আগে চিন্তা করবো যে আইসক্রিম কে খাওয়াবে। <laughs> আচ্ছা, তাহলে এখন কি করবে ZAREEF এই আমাদের এই কথা কল শেষে?
আমি আপনাদের কথা কল শেষে আমার আমি আমার স্কুলের বাড়ির কাজ করব।
তারপর?
তারপর আসর আজান দিলে নামাজ পড়বো।
এরপর?
এরপর Shikho-র
সারাদিন কি কি করবা বলো তো? ও হ্যাঁ, এরপর তো আমাদের কিন্তু আজকে ক্লাস আছে ZAREEF।
জি স্যার, জি ম্যাম।
আমাদের ক্লাস কয়টা আজকে? আটটায় মনে হয় রাত। কিসের উপর জানো?
জি পজিটিভ।
গুড, বাহ। আর ZAREEF-এর যে বোন আছে জারিন, তাই না?
জি।
জারিনকে বলতে হবে তো যে জারিনও যাতে ভালো করে পড়ে, তাহলে নেক্সট কলে যাতে এইটা জারিনের সাথে কথা বলতে চাই। ওকে?
ঠিক আছে। ঠিক আছে।
আমরা কি এখন একটা সেলফি তুলবো ZAREEF?
জি তুলেন।
তুলবো? তুমি রেডি হও? তাহলে আমরা তুলে ফেলি। হাসি। আচ্ছা, তাহলে ZAREEF আর কিছু বলবে তুমি?
না ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছো?
জি ম্যাম আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আ- আচ্ছা বাহ, আমরা একজনের সাথে কথা বলতে গিয়ে আমাদের দুইটা Shikho স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল। আরেকটা সেলফি হবে, আমরা তিনজন মিলে। ওকে? ওকে। এখন জারিন, ZAREEF তো ফার্স্ট হয়ে গেল, জারিনকেও কিন্তু ভালো মতো এক্সাম গুলো দিতে হবে। তারপরে একটা কলে শুধু জারিনের সাথে গল্প করব, জারিনের সাথে মেকআপ নিয়ে গল্প করব, মেহেদি নিয়ে গল্প করব। কিন্তু আগে তো ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা হতে হবে, তাই না?
জি ম্যাম। ম্যাম আমি আলহামদুলিল্লাহ এবার ইংলিশ এক্সপার্ট হয়েছি ক্লাস এইটে।
ইনশাল্লাহ। বাহ, মাশাআল্লাহ, কংগ্রাচুলেশনস। বাহ, খুবই ভালো। Congratulations to both of you, খুবই ভালো লাগলো তো দুজনের সাথেই কথা বলে। কিন্তু আমরা যখন ভালো করি তখন একটা প্রবলেম কি জানো, তখন এটা কিন্তু ধরে রাখতে হয়। আমরা একবার ভালো করে পরে যদি পচা করি তাহলে আর হবে না। সো একবার আমরা ইংলিশ এক্সপার্ট হয়েছি, পরের বারও হতে হবে, পরের বারও হতে হবে, এটা ধরে রাখতে হবে। ওকে?
জি ম্যাম।
তাহলে জারিন এন্ড ZAREEF দুজনের সাথে ইনশাল্লাহ ক্লাসে আবার দেখা হবে। Thank you, তোমরা দুজন জয়েন করেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আম্মুকে সালাম দিও। ওকে, আর টেক কেয়ার, দেখা হবে। হ্যাঁ,
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, টাটা।
ম্যাম আল্লাহ হাফেজ।